আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা অবস্থান করছি বগুড়া জেলার সবচাইতে বড় ঐতিহ্যবাহী ধাপের হাটে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব কিছু বড় সাইজের হলেস্টিয়ান ফ্রিজিয়ান গরুর দরদাম সম্পর্কে। তো এই হাটটি প্রতি বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়ে থাকে। তো চলুন আমরা ব্যাপারীর সাথে কথা বলি।
জানি এখানে একটা বড় ষাঁড় গরু দেখতে পাওয়া যাচ্ছে। আমরা ব্যাপারীর সাথে দরদাম জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব কত দাম চাচ্ছে এবং কি দামে বিক্রি করবে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? আঙ্কেল গরুর দাম চাচ্ছেন কত? কত? দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের, হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, দুই দাঁত, দুই দাঁত বলছে। তো দুই লক্ষ ষাট হাজার টাকা দাম বলছে এই গরুটা। তো আঙ্কেল দাম কাস্টমারে বলে কত বলে দাম? দুইশো দশ পনেরো দাম বলছে। তো আপনি কেমন দাম ধরে আছেন এই ষাঁড় গরুটার? দুইশো চল্লিশ হলে দিয়ে দিবেন না? তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা এখানে বিশাল বড় একটা ষাঁড় গরু, দুইশো চল্লিশ হাজার হলে বিক্রি করে দিবে এই ষাঁড় গরুটা, দুই দাঁতের ষাঁড় গরু, হলেস্টিয়ান ফ্রিজিয়ান। পরবর্তীতে আমরা যাই, এদিকে একটা ধরে আছে, দরদাম চলছে, এখানে দেখবো এই গরুটা আমরা দেখি যে দরদাম হচ্ছে। কি খবর ভাইয়া, দরদাম হচ্ছে নাকি? দরদাম হচ্ছে ভাই, দাম চাচ্ছেন কত এটার? দুইশো বিশ। দাঁত কয় দাঁত আছে ভাই? দাঁতে নাই। দুইশো বিশ দাম চাচ্ছে, দাঁতে নাই। তো ভাই কাস্টমারের দাম বলছে একশো আশির উপরে বলছে। দেখতে পাচ্ছেন দুই দাঁতের একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, মাশাআল্লাহ, এখনো কিন্তু দাঁত হয়নি। তো তার পরবর্তীতে আমরা যাই, সামনে আরো কিছু ষাঁড় গরু দরদাম আমরা জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। এখানে আমরা আর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আঙ্কেল দাম চাচ্ছেন কত এটার? দেড় লক্ষ টাকা দাম চাচ্ছে এই ষাঁড় গরুটা, দেখতে পাচ্ছেন। এটা দাঁত হয়েছে আঙ্কেল? দাঁত হয়নি না? তো বেচা বিক্রির দাম কেমন হলে করবেন? এক লক্ষ পনেরো বিশ বলছে আঙ্কেল, দেড় লক্ষ টাকা দাম ধরে আছে। এই যে এই ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু দাঁত হয়নি। আমরা বর্তমানে অবস্থান করছি বগুড়া জেলা ধাপের হাটে। তার পরবর্তীতে আমরা যাই এবং দরদামগুলো জানি। এই যে এখানে আমরা ষাঁড়ের হাটে অবস্থান করছি, এখানে আর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজ একটা। ভাইয়া এটা দাম চাচ্ছেন কত? কত? এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে এই ষাঁড় গরুটা। ভাইয়া বেচা বিক্রি কেমন দাম, কিরকম হলে বিক্রি করবেন? দেড়শোর উপরে হলে বিক্রি করে দিবেন। তো এই ষাঁড় গরুটা দেড়শোর উপরে হলে ভাইয়া বিক্রি করে দিবে, দেড়শো। ভাইয়া আজকে হাটে কাস্টমার কেমন? কাস্টমার কম, আমদানি আমদানিও কম, কাস্টমারও কম। আজকে বগুড়া ধাপের হাটে আমদানি কম, কাস্টমারও কম। এই এই গরুটা আমরা দেখতে পাচ্ছি হলেস্টিয়ান ফ্রিজিয়ানের জাতের গরু, এক লক্ষ পনেরো দশ দাম বলছে। তার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছি, এখানে হয়তো বা দর দাম করছে, দর দাম করুক। তার পরবর্তীতে আমরা চলে যাই, এদিকে যাব। এখানে একটা ষাঁড় গরু দেখি, এখানে একটা সাদা কালার ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা। ভাইয়া দাম কত চাচ্ছেন এটার? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন যে এই গরুটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করি এইটা। তো ভাইয়া কেমন দাম হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিবেন। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ষাঁড় গরুটা বিক্রি করে দিবে। এই কাস্টমার কিন্তু দেখছে। তার পরবর্তীতে আমরা যাই, পাশে আমরা দেখব এখানে একটা ষাঁড় গরু বসে আছে। এটা শাহিওয়াল জাতের ষাঁড় গরু, শাহিওয়াল ষাঁড় গরু দেখতে পাচ্ছি। তো ভাইয়া কত দূর থেকে আসছেন? ও ষাঁড় গরু আপনার বসে গেছে, কি অবস্থা, ক্লান্ত নাকি আপনার ষাঁড়? ক্লান্ত। ভাইয়া এটা তো আমরা দেখতে পাচ্ছি শাহিওয়াল জাতের ষাঁড় গরু। তো এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি না? তো এটা দাম চাচ্ছেন কত? হ্যাঁ, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে এই শাহিওয়াল জাতের ষাঁড় গরুটি। মাশাআল্লাহ, আমরা বসে আছে তার কারণে দেখাতে পারছি না, কালারটা কিন্তু সুন্দর। তো ভাইয়া বেচা বিক্রি নিয়াত কেমন আছে? তো বিক্রি করবেন কেমন দাম হলে? চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে এই ষাঁড় গরুটা চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দিবে। তার পরবর্তীতে আমরা যাই, এই পাশে গাভী গরু রয়েছে, ষাঁড় গরু আর নাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে গাভী গরু একটা দেখতে পাচ্ছি। ভাইয়া হ্যালো ভাই, ভালো আছেন? ভাইয়া দাম চাচ্ছেন কত এটার? আড়াইশো দাম চাচ্ছেন। এটার কি বাচ্চা আছে ভাইয়া? প্রেগনেন্ট আছে। কয় মাসের? তার মানে বারো দিন হলে কিন্তু এই গরুটার বাচ্চা হয়ে যাবে। দাম দর করছে কাস্টমারে, বারো দিন হলে এই এই গাভীটার বাচ্চা হয়ে যাবে। তার পরবর্তীতে আমরা দেখি এখানে একটা মাশাআল্লাহ বিশাল বড় গাভী গরু দেখতে পাচ্ছি। ভাইয়া এটা আসসালামু আলাইকুম। আচ্ছা এটা গাভী আপনার? ও আপনার সমস্যা আছে না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমরা এখানে একটা দেখতে পাচ্ছি গাভীটা, আমরা ভালোভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। ভাইয়া দাম চাচ্ছেন কত এটার? দুইশো বিশ দাম চাচ্ছেন। এটা কি বাচ্চা রয়েছে? প্রেগনেন্ট আছে না? কয় মাসের প্রেগনেন্ট ভাইয়া? আট মাসের প্রেগনেন্ট। তো বেচা বিক্রির দাম কেমন হলে বিক্রি করবেন? এমন আড়াইশো হলে বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন এই মাশাআল্লাহ গাভী গরুটা আড়াইশো হলে বিক্রি করে দিবে এই বগুড়া ধাপের হাট থেকে। এই পাশে আরো গাভী রয়েছে, দেখি আমরা। দাম নাই। হ্যাঁ ভাই, বাড়ি আমার রাজশাহী ভাই। তারপরে হ্যাঁ এখানে আর একটা গাভী দেখতে পাচ্ছি।
তোর বাড়ি তো রাজশাহী, শ্বশুর বাড়ি রাজশাহী।
হ্যাঁ ভাই, রাজশাহী বলতে চিনতে পারবেন? আমার রাজশাহী থেকে আরো যেতে হবে, চাঁপাই নবাবগঞ্জ বাড়ি।
কায়ের নাম কো তুমি? তোমার ঠিকানা শোনায়নি।
হ্যাঁ আপনার এখানে আমরা ক্রস জাতের একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গরুর দাম চাচ্ছিলেন কত? একশো বিশ দাম চাচ্ছেন। এটা কি ক্রস জাতের একটা ষাঁড় গরু? তো বেচা বিক্রির দাম কেমন এটার? বেচা বিক্রি কত দাম হলে বিক্রি করবেন? এক লাখের আশেপাশে হলে এই ষাঁড় গরুটি বিক্রি করে দিবেন। এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি। একটা ক্রস জাতের ষাঁড় গরু এক লক্ষ হলে বিক্রি করে দিবে। হাট তো কেবল শুরু হলো, কাস্টমার দাম বলে কত দাম বলে? নব্বই পঁচানব্বই দাম বলছে এই ষাঁড় গরুটা। তো আজকে বিশ। তার পরবর্তীতে এই লাল কালার ষাঁড় গরুটা আমরা দেখবো এবং দাম দর জানবো। তো আঙ্কেল ভালো আছেন? আজকেও কি একটা নিয়ে আসছেন ষাঁড় গরু? একটাই নিয়ে আসছেন না? তো এটা দাম চাচ্ছিলেন কত? একশো দশ দাম চাচ্ছেন। আপনার কাছে কি একটা দুইটা করেই প্রতিনিয়ত গরু থাকে আর বিক্রি করে দেন? দেখতে পাচ্ছেন যে একশো দশ দাম চাচ্ছে। তো আজকে হাটের পরিস্থিতি কেমন, ভালো না খারাপ?
বৃষ্টি হয়ে যায় হলে তো ভালো মন্দ কিছু বোঝা যাচ্ছে।
ওই বৃষ্টি হওয়ার কারণে অবস্থা ভালো হলেও কিন্তু খারাপ হয়ে যাবে কিছুটা। তো দেখতে পাচ্ছেন, তারপরে আমরা যাই এই পাশে দেখতে পাচ্ছি ষাঁড় গরু, একটা দেশি ছোট একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি ছটপট করছে। তো গরু আপনার এটা দাম চাচ্ছিলেন কত? আপনার গরু তো খুব চঞ্চল গরু, আশি হাজার টাকা দাম চাচ্ছে একটা দেশি জাতের গরু। যারা ভাবছেন যে দেশি জাতের ষাঁড় গরু আপনার পালন করবেন অথবা নিতে পারেন। তো কাস্টমারে কি দাম বলে? কত? পঁয়ষট্টি দাম বলে। তো পঁয়ষট্টি হাজার টাকা দাম বলছে এই দেশি গরুটা। তো আপনার বেচা বিক্রি নিয়াত কেমন আছে এটার? ছিয়াত্তর হাজার হলে বিক্রি করে দেবেন। প্রায় আরও দশ হাজার টাকা কম বেশি হয়ে রয়েছে। তো দেখেন কেবল তো হাট শুরু হলো। মাসাল্লাহ, দেশি জাতের গরুটা দেখতে কিন্তু ভালোই। আজকে হাটে দেখা যাচ্ছে আমদানি প্রচুর, কিন্তু সে অনুযায়ী ক্রেতা নাই।